বন্ধুরা, তোমাদেরকে আরও একটি বাংলার পুরনো রান্না শেয়ার করছি। রান্নাটির নাম হচ্ছে kachki mach diye পেঁয়াজকলির চচ্চড়ি। ছোট ছোট যেটা kachki mach, এই দেখো আমি এইগুলো না একটুখানি বেসন, নুন আর হলুদ দিয়ে একটু ফ্রাই করে নিয়েছি। এর সঙ্গে যদি kachki mach না থাকে মৌরলা মাছ, ছোট বেলে মাছ, এগুলো দিয়ে তোমরা অনায়াসেই করতে পারো। এখানে আমি 500-র মতন kachki mach নিয়েছি, আর এইখানে আমি 300 গ্রাম মতো পেঁয়াজ কলি নিয়েছি, নিয়ে এরকম কেটে রেখে ধুয়ে রেখে দিয়েছি। এইখানে আমি একটা টমেটো, একটা বড় পেঁয়াজ, কিছু ধনে পাতা আর দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখে দিয়েছি। ফোড়ন হিসেবে ব্যবহার করছি 5 ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। এটা কিন্তু লাল শুকনো লঙ্কা নয়, তোমরা চাইলে লাল শুকনো লঙ্কা দিতে পারো। বাড়িতে যে গ্রিন লঙ্কা শুকিয়ে যায় আমি সেটা দিয়েছি। রান্নাটি কিন্তু পুরোটাই সর্ষের তেলে হবে। আমি এখানে 5 ফোড়ন দিলাম আর এই লঙ্কা দুটো দিচ্ছি। তোমরা চাইলে লাল শুকনো লঙ্কা দিতে পারো, আমাদের সহ্য হয় না তাই দিচ্ছি না। এটা খুব ভালো করে গরম হয়ে ফাটবে। তারপর আমি কেটে রাখা পেঁয়াজ, রসুনও দিয়েছি, টমেটো দিয়ে দেব। ছোট চামচের 1 চামচ আমি আদা কুচনো দিচ্ছি। খুব সিম্পল রান্না। এখন শীতকালে নতুন সবজি পেঁয়াজ কলি উঠেছে, kachki mach আমরা 12 মাসই পাই। দিয়ে তোমরা করে খেয়েও দেখবে তোমাদের খুব ভালো লাগবে। এবারে আমি যেটা করব, এখানে তো আদা দিয়েই দিয়েছি, এখানে যেটা কেটে রেখেছিলাম রসুন আছে, পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে, ধনে পাতা আছে, টমেটো আছে, এইগুলো আমি এবার দিয়ে দেব। রসুন আমি 6টা কোয়া দিয়েছি এবং বড় বড়, কারণ তোমরা জানো আমরা রসুনের ফ্লেভারটা খুব ভালোবাসি। যদি কেউ চাও তো স্কিপ করতে পারো বা কমও দিতে পারো। এটা একটু ভাজা ভাজা হলে আমি কেটে রাখা, ধুয়ে রাখা এবং বেছে রাখা পেঁয়াজ কলিটা দিয়ে দেব। কেউ চাইলে আলু দিতে পারো এর সঙ্গে, কেউ চাইলে বেগুন দিতে পারো, কেউ চাইলে মূলো দিতে পারো। আমি শুধু পেঁয়াজ কলি দিয়ে তোমাদের দেখাচ্ছি। শীতের সবজি দিয়ে করলে কিন্তু উপাদেয় লাগে, একটু ঝাল ঝাল হয়, খেতে কিন্তু সত্যি অসাধারণ লাগে।
খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে ফোড়নে। পেঁয়াজ কলিটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি একটু নুন দিচ্ছি, আগে নুন দিইনি, তবে মাছ যখন ভেজেছি তখন আমি মাছে নুন দিয়েই ভেজেছি। পেঁয়াজকলি একটু ভাজা ভাজা হলে আমি ঢাকা দিয়ে দেবো, তাতে পেঁয়াজকলি জলেই সেদ্ধ হবে, টমেটো পেঁয়াজ কুচোনো এগুলো সবই সেদ্ধ হবে। একটু হাই ফ্লেমে ভাজা ভাজা করে আমি ঢাকা দিয়ে দেবো। সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। মাঝখানে এসে আমি একটু নেড়ে দিয়ে গেছি। দেখো কতটা সবজি ছিল আর কতটুকু হয়েছে, তাই হয় কিন্তু। এবারে আমি সামান্য একটু হলুদ দেবো। এইসব রান্নায় না বন্ধুরা খুব একটা বেশি কিছু জিনিস চলে না, জানো তো, তাহলে যে সবজি মাছ যা নিজস্ব টেস্ট আছে সেটা নষ্ট হয়ে যায়। হলুদ দিলাম আর সামান্য ধনে গুঁড়ো, ব্যাস। এবারে আমি ভেজে রাখা kachki মাছগুলো দিয়ে দিচ্ছি। হালকা হাতে আমি নেড়ে নেব, দিয়ে পরিমাপ মতো জল দেব। তোমরা চাইলে পোস্ত বাটা দিতে পারো, তোমরা চাইলে সর্ষে বাটা দিয়েও করতে পারো। আমি ওসব কিছুই দিইনি, আমি খুব সিম্পলভাবে তোমাদেরকে রান্নাটা শেয়ার করছি। এবারে আমি জল দিয়ে দিচ্ছি। যেহেতু চচ্চড়ি তাই খুব ঝোলও থাকবে না, আবার একদম যাতে না শুকিয়ে যায় সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। আর তোমরা তো জানো যে কোনো রান্না একটু যদি আমরা ফ্রিজে রেখে দিই রান্নাটা কিন্তু ঝোল সমেত বসে যায়, সেইটা বুঝে কিন্তু আমাদেরকে জলটা দিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে দেবো।
মাঝখানে এসে আমি নেড়ে দিয়ে গেছি। আমি এই রকম একটা ঝোল ঝোল রাখছি, তোমরা চাইলে আরও টানিয়ে নিতে পারো। আমার রান্না প্রায় শেষের দিকে, আমি আলাদা করে এখন আর ধনেপাতা দিচ্ছি না, আগেই দিয়েছি, তোমরা চাইলে ওপর থেকে দিতে পারো। তৈরি হয়ে গেছে আমার kachki mach পেঁয়াজ কলি দিয়ে চচ্চড়ি। সবার শেষে যেটা করব, পাত্রে ঢেলে আমি এই ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেব। খুব উপাদেয় খেতে লাগে। তোমরা বলো তোমাদের এই রান্নাটা কেমন লেগেছে। ঢাকা দিয়ে দিচ্ছি, প্রচণ্ড গরম, যাতে গন্ধটা থাকে। তৈরি হয়ে গেছে আমার পেঁয়াজ কলি দিয়ে kachki মাছের চচ্চড়ি।